শ্রী শ্রী চণ্ডী ২য় অধ্যায়। ওং নমঃ চণ্ডিকায়। মধ্যম চরিত্র মহিষাসুর সৈন্যবধ। ওং অস্য শ্রীমধ্যম চরিত্রস্য বিষ্ণুর্ঋষি মহালক্ষ্মী দেবতা উষ্ণিক ছন্দ শাকম্ভরী শক্তি দুর্গা বীজং বায়ুস্তত্ত্বং যজুর্বেদ স্বরূপং শ্রী মহালক্ষ্মী প্রীত্যর্থং মধ্যম চরিত্র জপে বিনিয়োগ। শ্রী মহালক্ষ্মী ধ্যানম। ওং অক্ষস্রক পরশুং গদেশু কুলিশং পদ্মং ধনুকুণ্ডিকাং দণ্ডং শক্তিমসিঞ্চ চর্মজলজং ঘণ্টাং সুরাভাজনম শূলং পাশ সুদর্শনে চ দধতিং হস্তৈঃ প্রবাল প্রভাত সেবে শৈরিভমর্দিনীমিহ মহালক্ষ্মীন সরোজস্থিতাম। ওং হ্রিং ঋষিরুবাচ। দেবাসুরমভূদ যুদ্ধং পূর্ণমব্ধ শতং পুরা মহিষে অসুরানামধিপে দেবানঞ্জ পুরন্দরে তত্রাসুর মহাবীর্যে দেবসৈন্যং পরাজিতম জিত্বা চ সকলাং দেবানীন্দ্র অভূন্মহিষাসুর। ততঃ পরাজিতা দেবা পদ্মযোনিং প্রজাপতিं রোষকৃত্য গতাস্তত্র যত্রেষ গরুড়ধ্বজৌ যথাবৃত্তং তয়স্তদ্বান্মহিষাসুর চেষ্টিতম ত্রিদশা কথয়ামাসুর্দেবাভিভব বিস্তরম। সূর্যেন্দ্রাগ্নিলেন্দুনাং যমস্য চ বরুণস্য চ অন্যেষাঞ্চাধিকারাन् স্বয়মেবাধিতিষ্ঠতি।
স্বর্গান্নিরাকৃতা সর্বে তেন দেবগণা ভুবি বিচরন্তি তথা মর্তা মহিষেণ দুরাত্মনা। এতদ্বকথিতং সর্বমম রারিবিচেষ্টিতং শরণং চ প্রপন্নাস্ম বধোস্তস্য বিচিন্ততাম। ইত্থং নিশম্যবে দেবানাং বসাংসি মধুসূদন চকারকোপং শম্ভুশ্চ ভ্রুকুটি কুটিলাননৌ। ততোতিকোপপূর্ণস্য চক্রিণ বদনাত্ততো নিশ্চক্রাম মহত্তেজ ব্রহ্মণ শঙ্করস্য চ। অন্যেষাঞ্চৈব দেবানাং শুক্রাদীনাং শরীরত নির্গতং সুমহত্তেজস্তস্যৈকং সমগচ্ছত। অতীব তেজসা কূটং জ্বলন্তমিব পর্বতম দদৃশুস্তে সুরাস্তত্র জলাব্যাপ্ত দিগন্তরম। অতুলং তত্র তত্তেজ সর্বদেব শরীরজম। একস্থং তদভুন্নারী ব্যক্তলোকত্রয়ন্তিষা। যদ্ভুৎসাম্ভবং তেজস্তেনাজায়ত তন্মুখম। জাম্যেন চ ভৌমं কেশাবহব বিষ্ণুতেজসা সৌমেন স্তানয়োর্যুগ্মं মধ্যं চৈন্দ্রেণ চাভবৎ। বারুণেন চ জঙ্ঘরুনিতম্বস্তেজসা ভুব ব্রহ্মণস্তেজসা পাদৌ তদঙ্গুলো অর্কতেজসা। বসূনাঞ্চ করাঙ্গুল্য কুবেরেণ স নাসিকা তস্যাস্তদন্তা সম্ভূতা প্রাজাপত্যেন তেজসা। নয়নত্রিতয়ং যজ্ঞে তথা পাবক তেজসা। ভ্রুবৌ চ সন্ধ্যয়স্তেজ শ্রবণাবরণস্তেজসা।
নীলস্য চ। অন্যেষাঞ্চৈব দেবানাং সম্ভবস্তে যশাংসি বা তত সমস্ত দেবানাং তেজোরাশি সমুদ্ভবं তং বিলক্ষ্য মুদং প্রাপুরমরা মহিষার্দিতা। শূলং শূলাদ বিনিষ্কৃষ্য দদৌ তস্যৈ পিনাকধৃক্। চক্রঞ্চ দত্তবান কৃষ্ণ সমুৎপাদ্য সচক্রত। শঙ্খঞ্চ বরুণ শক্তিং দদৌ তস্যৈ হুতাশন। মারুত দত্তবাংশ্চাপং বানপূর্ণে তথেসুধি। বজ্রমিন্দ্র সমুৎপাদ্য কুলিশাদমরাধিপ দদৌ তস্যৈ সহস্রাক্ষ ঘণ্টামৈরাবতাদ গজাৎ। কালো দণ্ডাৎ যমদণ্ডং পাশঞ্চাম্বুপতির্দদৌ। প্রজাপতিশ্চাক্ষমালাং দদৌ ব্রহ্মা কমণ্ডলম। সমস্ত রোমকূপেষু নিজ বিষ্ণু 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 বিষ্ণু। সমস্ত রোমকূপেষু নিজ রুষ্মেন দিবাকর কালস্য দত্তবান খড়গং। তস্যাশ্চর্ম চ নির্মলম। ক্ষীরোদশ্চামলং হারমজরে চ তথাম্বরে। চূড়ামণিং তথা দিব্যং কুণ্ডলে কটকানি চ। অর্ধচন্দ্রং তথা শুভ্রং কেউবান সর্বাবাহুষু। নূপুরৌ বিমলৌ তদ্বৎ গ্রৈবেয়কমনুত্তমम्। গৌরীয়ক রত্নানি সমস্তাসঙ্গুলিষু চ। বিশ্বকর্মা দদৌ তস্যৈ পরশুঞ্চাতি নির্মলम्। অস্ত্রান্ননেকরূপাণি তথা অভিদ্যं চ দংশনम्। অম্লান পঙ্কজাং মালাং শিরোষুরসি চাপরাম। অদদজ্জলধিস্তস্যৈ পঙ্কজঞ্চাতিশোভনम्। হিমবান বাহনং সিংহং রত্নানি বিবিধানি চ। দদাব শূন্যং সুরয়া পানপাত্রং ধনাধিপ। শেষস্য সর্ব নাগেশ মহামণি বিভূষিতম।
নাগহারং দদৌ তস্মৈ দধত্তে য পৃথিবীমিমাম। অনৈরপি সুরৈর্দেবী ভূষণৈরায়ুধৈস্তথা সম্মানিতা ননাদশ্চৈ ষাট্টহাসং মুহুর্মুহুঃ। তস্যানাদেন ঘোরেণ কৃৎস্নমাপূরিতং নভ অমায়তা অতিমহতা প্রতিশব্দ মহানভূত। চক্ষুভূ সকলালোকা সমুদ্রাশ্চ চকম্বিরে চচাল বসুধা চেলু সকলাশ্চ মহীধরা। জয়তি দেবাশ্চ মুদা তামুচুং সিংহবাহিনীম তুষ্টুবুর্মুনয়শ্চৈনাং ভক্তিনম্রাত্মমূর্তয়। দৃष्ट्বা সমস্तं সংক্ষুব্ধं ত্রৈলোক্যমরারয় সন্নদ্ধাখিল সৈন্যান্তে সমুত্তস্থুরুদাউধা। আহ কিমেতদিতি ক্রোধাদাভাস মহিষাসুর অভ্যধাবত তং শব্দমশেষৈরসুরৈর্বৃতঃ। সদদর্শ ততো দেবীং ব্যপ্তলোকত্রয়ং তিষা পাদাক্রান্তা নতভুবং কিরীটোল্লিখিতাম্বরাম। ক্ষোভিতা শেষ পাতালং ধনুর্যা নিঃস্বনেন তাম দিশভুজসহস্রেণ সমন্তাদ্বাপ্পা সংস্থিতাম। ততঃ প্রবৃত্তে যুদ্ধং তয়া দেব্যা সুরোদ্দিশাম শস্ত্রাস্ত্রৈর্বহুধা মুক্তৈরাদীপিতদিগন্তরं মহিষাসুর সেনানিশ্চিক্ষুরাক্ষ মহাসুর। যুযুধে চামরশ্চান্যৈশ্চ তুরঙ্গ বলান্বিত রথানামযুতৈः ষডভিরুদগ্রাক্ষ মহাসুর। অযুধ্যতাযুতানাঞ্চ সহস্রেণ মহাহনো।
পঞ্চাশদ্ভিশ্চ নিযুতৈরশিলোমা মহাসুর। অযুতানাং শতৈः ষड्भिर्বাষ্কলো যুযুধে রণে। গজবাজি সহস্রৌঘৈরনেকৈः পরিবারিত। বৃতরথানাং কোট্টা চ যুদ্ধে তস্মিন্ন যুদ্ধত বিড়ালাক্ষ অযুতানাঞ্চ পঞ্চাশদ্ভিরথাযুতৈः যুযুধে সংযুগে তত্র রথানাং পরিবারিত। অন্যে চ তত্রা যুতশ রথ নাগ হৈর্বৃতা। যুযুধে সংযুগে দেব্যা সহস্র মহাসুরা। কোটি কোটি সহস্রৈস্তু রথানাং দন্তিনাং তথা হয়ানাঞ্চ বৃতযুদ্ধে তত্রাভূন্মহিষাসুর। তোমরৈর্ভিন্দিপালৈশ্চ শক্তিভির্মুষলৈস্তথা যুযুধু সংযুগে দেব্যা খড়গৈ পরশু পট্টিশৈ। কেচিচ্চ চিক্ষিপু শক্তি কেচিৎ পাশাংস্তথা পরে দেবীং খড়গ প্রহারৈস্তু তেতাং হন্তুং প্রচক্রম। সাপি দেবী শতস্তানি শস্ত্রান্নস্ত্রাণি চণ্ডিকা লীলৈব প্রচিচ্ছেদ নিজ শস্ত্রাস্ত্রবর্ষিণী। অনায়স্তাননা দেবী স্তুয়মানা সুরর্ষিভিः মুমোচাসুরদেহসু শস্ত্রান্নস্ত্রাণি শেশ্বরী। সোऽপি ক্রুদ্ধ দূতশট দেব্যা বাহন কেশরী। চচরাসুর সৈন্যেষু বনেশিব হুতাসন। নিঃশ্বাসান মুমুচে যাংশ্চ যুদ্ধমানা রণে অম্বিকা। ত এব সদ্য সম্ভূতা গণা শতসহস্রশ যুযুধুস্তে পরশুভির্ভিন্দিপালাশি পট্টিশৈ। নাশয়ন্ত অসুরগণান দেবী শক্তুপবৃংহিতা। অবাদয়ন্ত পটহান গণসংখ্যাংস্তথা পরে মৃদঙ্গাংশ্চ তথৈবান্যে তস্মিন যুদ্ধমহোৎসবে। ততো দেবী ত্রিশূলেন গদয়া শক্তি বৃষ্টিভিः খড়গাদিভিশ্চ শতশ নিজঘান মহাসুরান পাতয়ামাস চৈবান্যান ঘণ্টাস্বন বিমোহিতান অসুরান ভুবি পাশেন বদ্ধা চান্যানকর্ষত। কেচিদ্বিধাকৃতাস্তীক্ষ্ণৈ খর্গপাতৈস্তথা পরে বিপথিতা নিপাতেন গদয়া ভুবি সেরতে। বেমুশ্চ কেচিদ্রুধিরং শূলেন ভৃশং হতা। কেচিন্নিপাতিতা ভূমৌ ভিন্না শূলেন বক্ষসে। নিরন্তরা শরঘন কৃত্বা কেচিদ্রণাজিরে। সেনানুকারিণ প্রাণান মুমুচুস্ত্রিদশার্দনা। কেষাঞ্চিদবচ্ছিন্নাশ্ছিন্ন গ্রীবাস্তথা অপরে। শ্রেয়াংসি পেতুরন্যেষামন্যে মধ্যে বিদারিতা। বিচ্ছিন্ন জঙ্ঘাস্তপরে পেতুরুর্ব্যাং মহাসুরা। একবান্নক্ষি চরণা কেচিদ্দেব্যা দ্বিধাকৃতা। ছিন্নেऽপি চান্যে শিরসি পতিতা পুনরুত্থিতা। কবন্ধা যুযুধুর্দেব্যা গৃহীত পরমায়ুধা। ননৃতুশ্চাপরে তত্র যুদ্ধে তুর্যলয়াশ্রিতা। কবন্ধাশ্ছিন্ন শিরস খর্গশক দৃষ্টি পানয়। তিষ্ঠ তিষ্ঠেতি ভাসন্ত দেবী মন্যে মহাসুরা। পাতিতৈরথনাগাশ্বৈরসুরৈশ্চ বসুন্ধরা। অগম্যা সাহ ভবতত্র যত্রাভূত স মহারণ। শোণিতৌঘা মহানদ্য সদ্যস্তত্র বিশুশ্রুব। মধ্যে চাসুর সৈন্যস্য বারণাসুরবাজিনাম। ক্ষণেন তন্মহাসৈন্য মহাসুরাণাং তথাম্বিকা। নিন্যে স্বয়ং যথা বহ্নিস্ত্রিণদারু মহাচয়ম। স চ সিংহ মহানাদমুৎসৃজন সৃজন ধূতকেশর। শরীরেভ্য রারিনাম শুনিব বিচিন্নতি। দিব্যাগণশ্চ তৈস্তত্র কৃতং যুদ্ধং তথা সুরৈ যথৈষা তুতুশুর্দেবা পুষ্পবৃষ্টিমুচ দেবী। ইতি মার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিকে মন্বন্তরে দেবী মাহাত্ম্যে মহিষাসুর সৈন্যবধ দ্বিতীয় অধ্যায়। অথ তৃতীয় অধ্যায়। ওং নমশ্চণ্ডিকায়। ওং নমশ্চণ্ডিকায় মহিষাসুরবধ। ঋষিরুবাচ। নিহন্যমানং তৎসৈন্যমবলোক্য মহাসুর সেনানিশ্চিক্ষুর কোপাদ যযৌ যোদ্ধুমথাম্বিকাं সদেবীং শরবর্ষেণ ববর্ষ সমরে অসুর। যথা মেরুগিরে শৃঙ্গং তো অবর্ষেণ তোয়াদ তস্য ছিত্ত্বা তত দেবী লীলৈব শরৎকরাং। জঘান্তুরগান বানুর্যন্তারঞ্চৈব বাজিনাম চিচ্ছেদ চ ধনুসদ্য ধ্বজঞ্চাতি সমুৎসৃতম। বিব্যাধ চৈব গাত্রেষুচ্ছিন্ন ধন্যানমাশুগৈ সচ্ছিন্নধন্যা বিরথ হতাশ্ব হতসারথি। অভ্যধাবত তাং দেবীং খড়গচর্মধর অসুর সিংহ মাহাত্ম খড়গেন তীক্ষ্ণধারেণ মূর্ধনি। আজঘান ভুজে সব্যে দেবীমপ্যতি বেগবান তস্যা খড়গভুজং প্রাপ্য বফাল নৃপনন্দন। ততো জগ্রাহ শূলং স কপাদরুণলোচন চিক্ষেপ চ ততস্তত্তু ভদ্রকাল্যাং মহাসুর। জাজ্জল্যমানং তেজোভি রবিবিম্বমিবাম্বরাৎ দৃष्ट्বা তদাপতশূলং দেবী শূলমমুঞ্চত। তৎশূলং শতধা তেন নিতং স চ মহাসুর। হতে তস্মিन् মহাবীর্যে মহিষস্য চমুপতৌ। আজগাম গজারূঢ়শ্চামরস্ত্রিদশার্দন সোऽপि সুপ্তিং মুমোচাথ দিব্যস্তামম্বিকাদূতम् অহংকারাভিভূতাং ভূমৌ।
পাতয়ামাস নিষ্প্রভাম। ভগ্নাং শক্তিং নিপতিতাং দৃष्ट्বা ক্রোধ সমন্বিত চিক্ষেপ চামরः শূলং বাণস্তদপি সাচ্চিনৎ। ততো সিংহ সমুৎপত্ত গজকুম্ভান্তরস্থিত বাহুযুদ্ধেন যুযুধে তেনৈস্ত্রিদশারিণা। যুধ্যমানো ততস্তৌ তু তস্মান্নাগান্মহীং গতৌ যুযুধাতে অতিসংরদ্ধৌ রব্ধৌ প্রহারৈরতিদারুণৈ। ততো বেগাৎ ক্ষমোৎপত্ত নিপত্য চ মৃগারিণা করপ্রহারেণ শিরশ্চামরস্য পৃথক কৃতম। উদ্গ্রশ্চ রণে দেব্যা শিলাবৃক্ষাদিভির্হত দন্তমুষ্টিতলৈশ্চৈব করালশ্চ নিপাতিত। দেবী ক্রুদ্ধা গদাপাতোশ্চূর্ণ আমাস চোদ্ধতম। বাষ্কলং ভিন্দিপালেন বাণৈস্তাম্রং তথান্ধকম। উগ্রাস্যমুগ্রবীর্যঞ্চ তথৈব চ মহাহনুম। ত্রিনেত্রা চ ত্রিশূলেন জঘান পরমেশ্বরী। বিড়ালস্যাসিনা কায়াৎ পাতয়ামাস বৈশির। দুর্ধরং দুর্মুখং চ ভৌ শরৈর্নিন্নে যমক্ষয়ম। এবং সংশীয়মানে তু সসৈন্যে মহিষাসুর মাহিষেন স্বরূপেণ ত্রাসয়ামাস তাঙ্গনান। কাংশ্চিত্তুণ্ড প্রহারেণ প্রক্ষেপৈস্তথা পরাन्। লাঙ্গুলতাড়িতাংশ্চান্যান শৃঙ্গাভ্যাঞ্চ বিদারিতান। বেগেন কাংশ্চিৎ পরান্নাদেন ভ্রমণেন চ নিঃশ্বাস পবনেনান্যান পাতয়ামাস ভূতলে। নিপত্য প্রমথানিকমভ্যধাবত সোহাসুর। সিংহং হন্তুং মহাদেব্বা কোপঞ্চক্রে ততো অম্বিকা সোহপি কোপান্মহাবীর্য ক্রোক্ষশূন্য মহীতল। শৃঙ্গাভ্যাং পর্বতানুশ্চাংশ্চিক্ষেপ চ ননাদ চ। বেগভ্রমণ বিক্ষুণ্ণা মহিতস্য বর্ষি যত লাঙ্গুলেনাহতশ্চাব্ধি প্লাবয়ামাস সর্বত। ধূত শৃঙ্গ বিভিন্নাশ্চ খণ্ড খণ্ডং যজুর্ঘনা শাসালীলাস্তা শতশ নিপেতুর্নভসো অচলা। ইতি ক্রোধ সমাধ্যমাতমাপতন্তং মহাসুরম দৃষ্ট্বা সা চণ্ডিকা কোপং তদ্বধায় তদা অকরৎ। সা ক্ষিপ্তা তস্য বৈ পাশং ত্বাং ববন্ধ মহাসুরম তত্ত্যাজ মাহিষং রূপং সোऽপি বদ্ধ মহামৃধে। ততো সিংহ অভবৎ সদ্য যাবৎ শ্যাম্বিকাশির স্নতি তাবৎ পুরুষ খর্গপাণিরদৃশ্যত। তত এবাসু পুরুষং দেবী বিচ্ছেদ সায়কৈ তং খর্গচর্মণা সার্ধং তত সোऽভূমন মহাগজ। করেন চ মহাসিংহং তঞ্চকর্ষ জগর্জ চ কর্ষতস্তু করং দেবী খড়গেন নিরকৃন্তত। তত মহাসুর ভুব মাহিষং বপুরাস্থিত তথৈবক্ষোভয়ামাস ত্রৈলোক্যং সচরাচরম। তত ক্রুদ্ধা জগন্মাতা চণ্ডিকা পানমুত্তমম পপৌ পুনঃ পুনশ্চৈব যথাসারুণলোচনা। ননর্দ চাসুরসপি বলবীর্যমদোদ্ধত বিষানাভ্যাঞ্চ চিক্ষেপ চণ্ডিকাং প্রতি ভূধরান। সা চ তান পতিতাংস্তেন চূর্ণয়ন্তি শরৎকরৈ। উবাচ তং মদোদ্ধূত মুখরাগালোগাকুলাক্ষরম। দেব্যুবাচ গর্জ গর্জ ক্ষণং মূঢ় যাবৎ পিবামহম ময়া তৈ হতে অত্রৈব গর্জিষ্যন্ত্যাসু দেবতা। ঋষিরুবাচ এবমুক্তা সমুৎপত্য ষাড়ুড়া তং মহাসুরম পাদেনাক্রম্য কণ্ঠে চ শূলেনাপি নৈনমতাড়য়ৎ। ততোষোऽপি পদাক্রান্তস্তয়া নিজ মুখাত্তত অর্ধনিষ্ক্রান্ত এবাতি দেব্যা বিষেণ সংবৃত। অর্ধনিষ্ক্রান্ত এবাসৌ যুধ্যমান মহাসুর তয়া মহাসিনা দেব্যা শিরোস্থিত্বা নিপাতিত। ততো হাহাকৃতং সর্বং দৈত্যসৈন্যং ননাশ তৎ। প্রহর্ষঞ্চ পরং যুগ্মুঃ সকলা দেবতাগণা। তুষ্টুবুস্তাং সুরাদেবীং সহ দিবৈর্মহর্ষিভিः। জগুর্গন্ধর্বপতয় নিরিতুশ্চাপ্সরগণা। ইতি মার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিকে মন্বন্তরে দেবী মাহাত্ম্যে মহিষাসুরবধ তৃতীয় অধ্যায়।